পেছনে প্রজেক্ট গুলো দেখতে পাচ্ছেন, এটা একটা বড় প্রকল্প। আপনার জায়গা যদি ছোট হয় তাহলে আপনি কি কি গাছ লাগাতে পারেন? আসি আমি কি কি গাছ লাগাতে পারবো জলা জায়গাতে। আমার পেছনেও জলা জায়গা বন্ধু, গাছ কি হচ্ছে না? খুব। আজকের ভিডিওতে বন্ধু, আপনার যদি বাড়িতে পর্যাপ্ত জায়গা না থাকে, খুব কম জায়গার মধ্যে আপনি কি কি গাছ লাগাবেন? আপনার জায়গা যদি জলা জায়গায় হয়, অর্থাৎ জল জমে বন্ধু, কি কি গাছ লাগাবেন, কিভাবে পরিচর্যা করব, আজকের ভিডিওতে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আপনি যে পেছনে প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা বড় প্রকল্প। মাঝখানে পুকুর, চারিদিকে প্রচুর প্রচুর গাছ আছে এখানে। আকাশমণি, লম্বু, শাল, সেগুন, মেহগনি গাছ, প্রচুর গাছ আছে। কিন্তু সমস্যা বন্ধু, এত বড় জায়গা আমাদের থাকে না। আমি দুটো জায়গাতে ভিজিট করতে গেছিলাম, একটা জায়গায় গিয়ে দেখি একেবারে জায়গা নিচু, জল জমে আছে। তা আমি সেই বন্ধুকে পরামর্শ দিয়েছিলাম এখানে পদ্ম লাগানোর জন্য। সারা বছর যদি জল জমে থাকে আপনি বৃক্ষ জাতীয় গাছ লাগাতে পারবেন না, তার থেকে বরঞ্চ আপনি যদি পদ্ম লাগান প্রচুর প্রচুর টাকা রোজগার করতে পারবেন। এবার বিষয় হলো, আপনার জায়গা নিচু, শুধু বর্ষার সময় জল জমে, তিন থেকে চার মাস আপনার জায়গাতে জল জমে, আপনি কি গাছ লাগাতে পারবেন? একটা কথা আমি প্রায় ভিডিওতে বলে থাকি বন্ধুরা, মাল্টি লেয়ার ফার্মিং করুন। আপনারা কি করেন, সেগুন লাগালে শুধু সেগুন লাগান, মেহগনি লাগালে শুধু মেহগনি লাগান, তা করবেন না বন্ধু। দেখুন এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি সমস্ত গাছ পাবেন। তাহলে আপনি যখন গাছ লাগাবেন সব রকম গাছ লাগানোর চেষ্টা করবেন, একটা জাতের গাছ, একটা প্রজাতির গাছ কখনোই লাগাবেন না বন্ধু। এবার চলে আসি, আপনার জায়গা যদি ছোট হয় তাহলে আপনি কি কি গাছ লাগাতে পারেন। দেখুন, আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে সমস্ত গাছ শাখা প্রশাখা কম বিস্তার করে সেই সমস্ত গাছ যদি আপনি বাড়িতে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। আপনি দেখে থাকবেন অনেক গ্রামাঞ্চলে বাড়িতে সুপারি গাছ লাগায়, সুপারি গাছ সোজাসুজি ভাবে উঠে যায়, জায়গা খুব কম লাগে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা দেশি প্রজাতির সুপারি গাছ লাগাই, প্রচুর প্রচুর লম্বা হয়ে যায়, ফলন কম হয়। কি বিদেশি হাইব্রিড প্রজাতি আপনি সুপারি গাছ লাগাতে পারবেন, এই নিয়ে আমাদের একটা ভিডিও আছে বন্ধু, অবশ্যই আপনি দেখতে পারেন। এবার দেখুন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন লম্বু গাছ, ওই যে লম্বু গাছগুলো কিন্তু সোজাসুজি ভাবে উঠে যাবে।
কোনো শাখা পোশাখা বের হবে না। সুতরাং আপনি লম্বু গাছকে নির্বাচন করতেই পারেন। আমি প্রায় বলে থাকি সেগুন গাছ লম্বা লম্বি ভাবে উঠে যায় যদি আপনি সঠিকভাবে অবলম্বন দিতে পারেন প্রাথমিক অবস্থায়, তাহলে আপনি সেগুন গাছ লাগাতে পারেন। কিন্তু আপনাকে একটা বিষয়ে নজর দিতে হবে বন্ধু, যখন আপনার শাখা প্রশাখাগুলো বের হবে সেগুলোকে পুনিং করতে হবে, অর্থাৎ ডালগুলোকে কেটে দিতে হবে। আপনি খুব গরম এবং শীত ছাড়া সারা বছর কিন্তু আপনি ডাল ছাঁটাই করতে পারবেন। আপনি যত ডাল ছাঁটাই করবেন আপনার সেগুন গাছ তত মোটা হবে এবং লম্বা লম্বি ভাবে উঠে যাবে। তাহলে আপনার জায়গা কম থাকলে আপনি সেগুন গাছ কিন্তু অবশ্যই লাগাতে পারেন বন্ধু। চন্দন, অনেকে বাড়ির ভেতরে চন্দন লাগাতে ভয় পায়। দেখুন, শ্বেত চন্দন খুব একটা বড় হয় না, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম। লাল চন্দন বহু বছর পর খুব বড় হয়, মোটা হয়। আপনি শ্বেত চন্দন লাগাতে পারেন যদি আপনার জায়গা কম থাকে বন্ধু। এবার চলে আসি আমি কি কি গাছ লাগাতে পারবো জলা জায়গাতে। আমরা জানি ম্যানগ্রোভ জাতীয় গাছ জলা জায়গায় হয়, সুন্দরী, গরান, গেও। কিন্তু ম্যানগ্রোভ জাতীয় গাছ লাগিয়ে তো আমরা লাভবান হতে পারবো না।
আপনার জায়গা যদি জলা জায়গায় হয়, অর্থাৎ বছরে তিন থেকে চার মাস জল জমে থাকবে এমন জায়গায় আপনি কি কি গাছ লাগাতে পারবেন পরপর শুনে যাবেন। আমরা যে গাছের নামগুলো করব প্রমাণ আমরা সঙ্গে সঙ্গে ভিডিও সাথেই দিয়ে দেব। এবং এই গাছের চারা আপনারা কিভাবে কিনবেন, আপনি অনলাইনে কিনতে পারেন, ভালো নার্সারি থেকে কিনতে পারেন, আমরাও প্রোডাক্ট ট্যাগ করে দেব। তবে যেখান থেকেই কেনেন না কেন বন্ধু, অবশ্যই যাচাই করে কিনবেন। জলে সব থেকে ভালো যে গাছটা আপনার হয় ইউক্যালিপটাস। জলে বেড়ে উঠতে এরা সক্ষম। আপনি অনেককে বলতে শুনবেন ইউক্যালিপটাস গাছ লাগানো পরিবেশের পক্ষে ভালো নয়। কারণ কি? কারণ এরা ভূগর্ভস্থ জল শোষণ করে নেয়, মাটির ভেতরে জলের যে স্তর সেটা ধীরে ধীরে কমে যায়। তাই যদি আপনি জলা জায়গাতে ইউক্যালিপটাস গাছ লাগান, পরিবেশেরও ভালো হবে, আপনার গাছও কিন্তু সহজে বেড়ে উঠবে, কোনো রকম ক্ষতি হবে না জল দ্বারা এই গাছের। সুতরাং আপনি ইউক্যালিপটাস গাছ নির্ভয়ে লাগাতে পারেন আপনার জায়গা যদি জলা জায়গায় হয়ে থাকে বন্ধু। আপনি জলা জায়গায় যে কোনো গাছ লাগান না কেন, তাকে বাঁচিয়ে রাখা কিংবা বড় করার একটা বৈজ্ঞানিক পদ্ধতি আছে। আমরা অবশ্যই সেটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব একেবারে শেষের দিকে।
দেখুন, এবার যে গাছটা আপনারা লাগাতে পারেন মেলিয়া দুবিয়া বা মালাবার নিম। অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, দাদা এই গাছটা আবার কি গাছ? দেখুন, ভারতীয় মেহগনিকেই বলা হয় মেলিয়া দুবিয়া কিংবা মালাবার নিম। আপনি যদি এই ভারতীয় মেহগনি আপনার জলা জায়গায় লাগাতে পারেন, জল কোনো ক্ষতি করতে পারবে না এই ভারতীয় মেহগনি গাছের, কারণ এই মেহগনি গাছ আপনার জলা জায়গায় খুব ভালো হয়। তাই বন্ধু, আপনি অবশ্যই লাগিয়ে ফেলুন যদি আপনার জায়গা জলা হয়, অর্থাৎ জল জমে থাকে, এই ভারতীয় মেহগনি গাছ খুবই লাভবান হবেন আপনি। আপনার জলা জায়গায় এবার আপনি যে গাছটা লাগাতে পারেন সেটা হচ্ছে, আমরা সবাই চিনি এবং জানি, সেগুন। সেগুন গাছ জল সহ্য করতে পারে প্রচুর পরিমাণ, তাই আপনার যে জায়গায় জল জমে সেগুন গাছ লাগাতে পারেন। তবে মনে রাখবেন, সেগুন গাছ দুই প্রকার হয়। একটা হচ্ছে নার্সারিতে তৈরি হয় বীজ থেকে, আর একটা ল্যাবে তৈরি হয় টিস্যু থেকে, অর্থাৎ টিস্যু কালচার চারা। আমি ভিডিওতে প্রায় আপনাদের বলে থাকি বন্ধু, টিস্যু কালচার চারা কিনে তবেই লাগান, আপনি তাড়াতাড়ি লাভবান হবেন এবং গাছ তাড়াতাড়ি বড় হবে। অনেক বন্ধু দেখি প্রশ্ন করে, দাদা টিস্যু কালচার চারা কোথায় পাবো? দেখুন, আমরাও কিছু প্রোডাক্ট ট্যাগ করে দিই, তবে আপনি যে আমাদের কাছ থেকে কিনতে হবে এই রকম কোনো কথা নেই। আপনি যেখানে ভালো বুঝবেন যাচাই করে কিনুন সেগুন গাছ, এবং আপনি আপনার জলা জায়গায় অর্থাৎ যেখানে জল জমে অবশ্যই সেগুন গাছ লাগাতে পারেন একেবারে নির্ভয়ে বন্ধু, খুব খুব ভালো হবে আপনার সেগুন গাছ।
আপনার জায়গায় যদি জল জমে থাকে, অর্থাৎ জলা জায়গায় যদি আপনার জায়গাটি হয়, আপনি বাঁশ লাগাতে পারেন। বাঁশ খুব সহজে বেড়ে ওঠে। ঘাস পরিবারের বৃহত্তম সদস্য বাঁশ। এরা বহুবর্ষজীবী, সহজে দ্রুত বৃদ্ধি পায় এবং দ্রুত বংশ বিস্তার করতে পারে। এরা প্রচুর জল সহ্য করতে পারে। আপনার জায়গায় জল জমে থাকলে আপনি বাঁশ লাগিয়ে লাভবান হতে পারেন। এর দাম বর্তমানে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তাই নির্ভয়ে জলাস্থানে আপনি বাঁশ লাগাতে পারেন এবং দ্রুত আপনি রিটার্ন পেতে পারেন। বাঁশ গাছ কোন প্রজাতি লাগালে আপনি দ্রুত লাভবান হবেন, আমরা পরবর্তী অবশ্যই একটা ভিডিও দিয়ে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব বন্ধু।
এই ভিডিও করতে করতে দেখুন বৃষ্টি পড়ছে, ইলশেগুড়ি বৃষ্টি, এই এক সমস্যা বর্ষাকালে বন্ধু। তাই বর্ষাকাল আদর্শ সময় আপনার এই সমস্ত বড় বড় গাছ লাগানোর জন্য। এবার দেখুন, আপনি জলা জায়গাতে কি গাছ লাগাবেন তার আগে আপনাদের মনে রাখতে হবে, আপনি খুব তাড়াতাড়ি যদি গাছকে বড় করতে চান, একটা ফর্মুলা আছে বন্ধু, two is to two is to two, অর্থাৎ দুই দুই দুই। আপনাকে দুবার গাছে ভালো মতো খাবার দিতে হবে,
দুবার ভালো মতো গাছে কীটনাশক দিতে হবে এবং দুবার ভালো মতো আপনাকে ছত্রাকনাশক দিতে হবে, যদি আপনি তাড়াতাড়ি রেজাল্ট পেতে চান। আর ভালো প্রজাতি তো অবশ্যই লাগাতে হবে। আজকে কোন কোন গাছের কি কি প্রজাতি লাগালে, হাইব্রিড প্রজাতি লাগালে তাড়াতাড়ি গাছ বড় হয় সে বিষয়ে আজকে আমি আলোচনা করব না, আমি আগের ভিডিওতে বিস্তারিত বলেছিলাম বন্ধু। এবার দেখুন, আপনি যদি খুব তাড়াতাড়ি বৃক্ষ জাতীয় গাছকে বড় করতে চান, আপনাকে পিজিআর দিতে হবে। অনেক বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা পিজিআর কোথায় পাবো? আপনি যে কোনো সারের দোকানে চলে যাবেন, বলবেন দাদা পিজিআর দিতে। পিজিআর মানে হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। আপনি বুস্টার টু দিতে পারেন, বাম্পার দিতে পারেন, মিরাকুলান দিতে পারেন। এক লিটার জলে দুই এম এল দিয়ে আপনি যদি বৃক্ষ জাতীয় গাছকে খুব ভালোভাবে স্নান করাতে পারেন কিংবা স্প্রে করে দিতে পারেন, আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন আপনার গাছ তরতরিয়ে বাড়বে। অনেকে বলে বৃক্ষ জাতীয় গাছের তো কোনো পরিচর্যা করতে হয় না, ঠিকই বলে, কিন্তু এটা আমাদের কাছে একটা লাভজনক ব্যবসা হয়ে যেতে পারে বন্ধু। এটা আমাদের কাছে একটা অর্থনৈতিক রক্ষা কবচ। তাই আমরা কেন পরিচর্যা করব না? তাই আপনি বছরে দুবার পিজিআর অবশ্যই দেবেন। বর্ষাকালে আপনার গাছ কিন্তু বন্ধু তরতরিয়ে বাড়বে। তাই বর্ষাকালের আগে আপনি সুষম খাবার দিন। খুব ভালো খাবার দিলে বর্ষাকালে জল পেয়ে প্রকৃতির আহ্বানে কিন্তু গাছ একেবারে তরতরিয়ে বাড়বে এবং প্রচুর প্রচুর মোটা হয়ে যাবে বন্ধু। এবার যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনার জায়গা নিচু, তিন থেকে চার মাস জল জমে থাকে। জলা জায়গায় গাছ আপনাকে লাগাতে হলে আপনি দুই থেকে আড়াই ফুটের গাছ লাগাবেন না। আপনি আপনার একটা জায়গাতে গাছকে মিনিমাম ছ ফুট করে নিন, তারপর খুব ভালোভাবে গাছটাকে শেকড় সহ তুলে তারপর আপনি জলা জায়গায় লাগাবেন। এতে কি হবে, আপনার গাছ প্রতিরোধ করতে পারবে জলা জায়গাতে। আপনার গাছ জল জমে মরে যায় ছত্রাকের কারণে। যদি নিচু জায়গায় জল জমে এমন জায়গায় যদি আপনি গাছ লাগান, আপনাকে ছত্রাকনাশক দিতেই হবে। সাফ ফাঙ্গিসাইড আপনাকে ব্যবহার করতে হবে মোক্ষম দাবাই। সাফ ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেব থাকে বন্ধু, তাই S double A F সাফ ফাঙ্গিসাইড দোকান থেকে কিনে আপনি এক লিটার জলে পাঁচ গ্রাম মতো অনুপাতে সমস্ত জলা জায়গায় ভালোভাবে আপনি দিতে পারেন। আর যদি জলের সাথে মিশিয়ে না দেন, আপনি আপনার জলা জায়গাতে পুরো ছড়িয়ে দিন যে কোনো ফাঙ্গিসাইড। তবে যে কোনো বলতে যে ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেব থাকবে, সাফ ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন। সাফ ফাঙ্গিসাইড দিলে দেখবেন আপনার গাছ কিন্তু মৃতপ্রায় হবে না, অর্থাৎ মারা যাবে না। তবে আপনাকে মনে রাখতে হবে, গাছের গোড়ায় আপনি মাটি দিয়ে উঁচু করে দেবেন, তারপর আপনি গাছ লাগাবেন।
এই পুকুরটার চারিদিকে যে সমস্ত গাছগুলো আছে বহাল তবিয়তে আছে, কোনো রকম অসুবিধা হয়নি। আমার পেছনেও জলা জায়গা বন্ধু, গাছ কি হচ্ছে না? খুব ভালো ভালো গাছ হচ্ছে বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন বন্ধু। দেখা হবে খুবই শীঘ্রই। এই রকম ভালো ভালো টিপস পাওয়ার জন্য আজকেই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলকে। আমরা সদা সর্বদা আপনাদের পাশে থাকবো বন্ধু। নমস্কার।